আঠারোশো উনিশশো টাকার ফ্যান এখন অর্ধেক দাম হয়ে গেছে, আটশো টাকার কমেও ব্লেন্ডার আছে,
এগুলো আপনারা পাইকারি দরে নিতে পারবেন দুইশো পঁচিশ টাকা। এটা আপনার ফাইভ স্পিডে হয়, খুব সুন্দর বাতাস। এটা গলায় ঝুলে নিতে পারবেন স্মেল সহ, মেয়ে বাচ্চাদের জন্য খুব পছন্দ। লাইটিং সহ ফ্যান হবে। এই একটা ফ্যানও চলবে, সাথে আবার লাইটও আছে। আপনি এটাতে পানি দিয়ে রাখলে এক সেকেন্ড পর পর অটো ফ্লো হবে, পানির ফ্লো, আপনি ঠান্ডা বাতাসটা অনুভব। যেহেতু আমাদের বাংলাদেশেই প্রোডাকশন, কিন্তু এটা সার্কিট এবং ব্যাটারি হচ্ছে চায়না। প্রতি পিস দুই হাজার টাকা। ব্লেড বলেন, জালি বলেন, ব্যাটারি বলেন, টোটালি চায়না থেকে আসছে। এটার দাম পড়বে আপনার সাতাইশশো টাকা। প্রতিটা বারো ইঞ্চি ফুল স্পিডে সাড়ে তিন ঘন্টা ব্যাকআপ আপনি পাবেন। নতুন মডেল এটা, এটা রাউন্ড শেপ এবং কি মোবাইল চার্জ, ইউএসবি পোর্ট সহ মোবাইল চার্জও করতে পারবেন। ল্যাম্প আছে, ফ্যান আছে, দুটো কালার হয়।
নিতে পারবে।
আমাদের দোকানে এসে নিয়ে যাবেন, পাইকারি দরে পাবেন।
উপরে নিচে মাল আর মাল।
মোবাইলের মতো কত পার্সেন্ট চার্জ আছে না আছে আপনি বুঝতে পারবেন, ফুল হলেও সেটাও বুঝতে পারবেন। টোটালি ডিজিটাল এবং টাচ ডিসপ্লে, ষোলো ইঞ্চি ফুল স্ট্যান্ড, যেটা আপনার কাঁধ পর্যন্ত লম্বা হবে।
আসসালামু আলাইকুম দর্শক, মনোযোগ সহকারে একটা মিনিট কথা শুনুন। আপনারা যারা ব্যবসা করেন, অনেক সময় কিন্তু শীতকালে গরমের পণ্যের দাম কম থাকে। যেমন সামনে শীত আসতেছে, এই ফ্যানগুলো আঠারোশো উনিশশো টাকার ফ্যান এখন অর্ধেক দাম হয়ে গেছে, যেহেতু সামনে শীত আসতেছে। আবার যখন গরম পড়বে তখন আপনি এই আগামী বছর সেটা দুই হাজার টাকা দিয়ে কিনতে হবে। মাত্র আটশো টাকায় আপনারা কিন্তু ব্লেন্ডার পাবেন, আটশো টাকার কমেও ব্লেন্ডার আছে। আপনাদেরকে সব কিছু দেখাবো, একটু ধৈর্য সহকারে দেখবেন, অন্তত পক্ষে দুই মিনিট ভিডিওটা দেখবেন, ভালো না লাগলে আপনি চলে যাবেন, ঠিক আছে? তো আপনারা সাপোর্ট করবেন, শেয়ার করবেন। তো আমাদের সাথে ভাই আছে, কোনটার কত দাম আছে ইনশাল্লাহ আপনাদের বলে দিবে। কুরিয়ারে চাইলে ঘরে বসে আপনার মালগুলো ক্রয় করতে পারবেন, কন্ডিশনের মাধ্যমে চাইলেও পারবেন। তবে যারা ব্যবসায়ী তারা বেশি মাল নিলে কন্ডিশনে নিতে পারবেন, আর যদি কম মাল নেন তাহলে আপনাদের ক্যাশ টাকা দিয়ে নিতে হবে। আমি বলবো সরাসরি এসে নেওয়াটাই সবচেয়ে উত্তম। দর্শক, অনেকে আমার ভিডিও দেখেন, তাদের জন্য একটা কথা আমি ভাইকে বলতে চাই। ভাই, ধরেন এই ফ্যানগুলো দেখে সরাসরি কোনো ভাই আমার এখানে চলে আসতে পারে আপনার দোকানে, হ্যাঁ, সেক্ষেত্রে mainul ভাইয়ের ভিডিও দেখে আসলে এক পিস পাইকারি দামে আপনি দিবেন কিনা?
জি, যেহেতু এখানে কষ্ট করে আসবে সেক্ষেত্রে তাদেরকে অবশ্যই দেওয়া হবে।
মানে না নাই, এই পাইকারি দামেই পাবে ইনশাল্লাহ।
না নাই, ইনশাল্লাহ পাইকারি দামেই পাবে
যে এখান থেকে যত প্রোডাক্ট আছে, যে কোনো আইটেম নিতে চায় পাইকারি দামে নিতে পারবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আচ্ছা, তার যারা আসলে এক পিস নিবেন, যে কোনো আইটেম নেবেন ইনশাল্লাহ এখানে আসলে আপনারা পাইকারি পাবেন, কিন্তু কুরিয়ারে না। আপনারা আবার এক পিস কন্ডিশনে কুরিয়ারে বা হচ্ছে বাড়িতে বসে চাইবেন, সেটা কিন্তু ওনারা করবে না, এটা পারে না ব্যবসায়ীরা। তো যাই হোক, ঠিকানা, মোবাইল নাম্বার সব স্ক্রিনে দেওয়া আছে, সেখান থেকে ফোন দিয়ে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। কি বলেন ভাই?
জি ভাই, আমি সবচেয়ে কম দামে দিয়ে শুরু করছি। এগুলো কালার হয় চারটা, এগুলো আপনারা পাইকারি দরে নিতে পারবেন দুইশো পঁচিশ টাকা।
হুম,
এ একটা আছে ফ্যান, এটা ডিজিটাল, এটা আপনার ফাইভ স্পিডে হয়, খুব সুন্দর বাতাস। এটা গলায় ঝুলে নিতে পারবেন স্মেল সহ। এটা কালার হয় চারটা, এটা পড়বে আপনার চারশো পঞ্চাশ টাকা।
কিন্তু আমার কাছে দামগুলো অনেক বেশি মনে হচ্ছে এখনকার রেটের মধ্যে।
ভাই কিছু কিছু কোয়ালিটির মাল আছে যেগুলি আপনার লিথিয়াম পাওয়ার বেশি, যেগুলি লিথিয়াম পাওয়ার বেশি হয় সেগুলোর দামও ভালো, মূল্য বেশি।
আচ্ছা,
আপনাকে আরও আমি কমের দিকে, একটু আপের দিকে নিয়ে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
যেমন এই একটা ফ্যান আছে, এটা নিতে পারবেন আপনার পাইকারি দুইশো আশি টাকা।
আচ্ছা,
এটা আপনার বেবিদের জন্য, মেয়ে বাচ্চাদের জন্য খুব পছন্দ, লাইটিং সহ ফ্যান হবে।
ওকে দর্শক, অনেকে কমেন্ট করবেন যে বেশি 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 না, আপনি এখানে না বললে আমার এরকম ভিডিও না হলেও পঞ্চাশটা ভিডিও আছে ফ্যানের, যাচাই করে তারপরে বলবেন যে এই মডেলটা বেশি কিনা, তাহলে বুঝতে পারবেন।
এই একটা।
হ্যাঁ
তারপরে ডিএনডি প্রোডাক্টের এটা চারটা কালার হবে। ডিএনডি প্রতিটা প্রোডাক্টই ভালো। এটা আফটার থ্রি প্লাস, যাদের তিন বছর বয়স বা যারা বাসে ট্রাভেলিং করে তারাও নিতে পারেন, খুব ভালো একটা প্রোডাক্ট। এটা পড়বে দুইশো নব্বই টাকা।
হুম
এই একটা প্রোডাক্ট আছে, এটা পড়বে আপনার দুইশো পঁচাশি টাকা। এই একটা প্রোডাক্ট আছে, এটা নিলে পড়বে আপনার দুইশো পঁচাশি টাকা।
একই দাম।
এগুলো অরিজিনাল ডিএনডির মাল, কোয়ালিটি মাল।
আচ্ছা আচ্ছা, ডিএনডি নাকি দুইশো পঁচাশি টাকা, ঠিক আছে।
হুম,
তারপরে
এই একটা প্রোডাক্ট আছে, এটা মিনি হ্যান্ডেল ফ্যান বলে এটাকে, হরিণী, আমরা হরিণী বলি এই ফ্যানটাকে।
হুম
এটাকে নিতে পারেন, এটা পাইকারি দর পড়বে আপনার তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকায়, দেখতে একটা শাইনিং অন্যরকম।
ভাই অনেক কম দামি ফ্যান আছে ভাই, একশো আশি টাকা ফ্যান, ওগুলো বাতাসই হয় না, ওটা নিবে আর ফেলে দিবে, কিন্তু কাছে এসে যেই দেখবে সে বুঝতে পারবে কি কারণে দাম কেন।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
এ একটা পণ্য আছে, এ একটা ফ্যানও চলবে, সাথে আবার লাইটও আছে, খুব সুন্দর।
হুম
এটা কালার হয় চারটা। এটা ওয়াইজির মাল, চাইনিজ প্রোডাক্ট, ইনটেক চায়না।
হুম
এটার দাম পড়বে আপনার তিনশো বিশ টাকা। এটা একটা সুন্দর একটা বক্সে থাকে, কমলা কালার বক্সে থাকে।
অনলাইনে যারা ব্যবসা করতে চান তাদের জন্য আমার মনে হয় খুব ভালো হবে এইসব আইটেমগুলো। আনকমন জিনিস আছে এখানে অনেকগুলো, ঠিক আছে। এরপরে কি আইটেমে যাব?
এ একটা ফ্যান আছে, দুইটা কালার হয় আপনার, গ্রিন কালার এবং কমলা কালার। আপনি এটাতে পানি দিয়ে রাখলে এক সেকেন্ড পর পর অটো ফ্লো হবে, পানির ফ্লো, আপনি ঠান্ডা বাতাসটা অনুভব করবেন।
ওই যে আপনারা অনলাইনে দেখেন না হাওয়া দিচ্ছে, হাওয়া, এরকম হাওয়া দিবে, ঠান্ডা হাওয়া দিবে, মজার হাওয়া দিবে আপনাদের জন্য। হ্যাঁ ঠিক আছে।
এটা প্রতি পিস দাম পড়বে তিনশো সত্তর টাকা।
আচ্ছা তিনশো সত্তরে, তারপরে
জি, এই একটা ফ্যান আছে, এটাও এয়ার ফ্লো, এটা আপনি আবার এইভাবে মুভ হয়, এটা এখানে পানি থাকে। এটার দাম পড়বে প্রতি পিসে চারশো বিশ টাকা করে। এটা আরও কোয়ালিটি মাল, এই কারণে এটার দামটা আর একটু বেশি, বাতাসও ভালো।
চারশত বিশ টাকা। হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে। এই যে দেখেন এখানে পানি কিন্তু দেওয়া আছে অলরেডি। হ্যাঁ
এই দুটো আছে খুবই সুন্দর মাল, সাইজেও বড়, বাতাসও ভালো। এগুলো নিতে পারেন আপনার, এগুলো পাইকারি দেওয়া পড়বে তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা দুইটাই এভারেজ একই দাম।
তিনশো আশি টাকা দুইটাই একই রেটে,
একটা চার্জার ফ্যান আছে, বারো ইঞ্চি চার্জার ফ্যান। যেহেতু আমাদের বাংলাদেশেই প্রোডাকশন, কিন্তু এটা সার্কিট এবং ব্যাটারি হচ্ছে চায়না। এটা মূল্য পড়বে যারা পাইকারি বিক্রয় করবেন চার পিসের কার্টুন প্রতি পিস দুই হাজার টাকা, প্রতি পিস দুই হাজার টাকা। এটা হচ্ছে S K Defender, S K Defender original China, totally China, blade বলেন, জালি বলেন, ব্যাটারি বলেন, টোটালি চায়না থেকে আসছে।
বারো ইঞ্চি।
এটার দাম পড়বে আপনার সাতাইশশো টাকা।
কালার কি এরকমই হবে ভিতরে?
কালার হবে দুটো, কমলা এবং স্কাই ব্লু, বারো ইঞ্চি।
এগুলো কি বারো ইঞ্চি? আচ্ছা আচ্ছা
এটা আপনার খুব সুন্দর মাল ডিফেন্ডার, এটা প্রাইস পড়বে সাতাইশশো টাকা।
সাতাশশো টাকায়।
বারো ইঞ্চির মধ্যে আপনাকে অলরেডি তিনটা মডেল আমরা দেখিয়ে ফেলছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা ডিফেন্ডার উনত্রিশ বারো মডেল, এটা প্রাইস পড়বে আপনার বাইশশো পঞ্চাশ টাকা, বাইশশো পঞ্চাশ টাকা।
বাইশশো তো পঞ্চাশ টাকায়। আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে
আর ভালো কথা, এখানে ব্যাকআপের কথা বলা হয়নি। প্রতিটা বারো ইঞ্চি ফুল স্পিডে সাড়ে তিন ঘন্টা ব্যাকআপ আপনি পাবেনই।
হ্যাঁ
মিডিয়াম পাওয়ার, লো পাওয়ারে আরও ব্যাকআপ বেড়ে যাবে।
বেড়ে যাবে।
জি,
আচ্ছা ভাই, আপনার এই ফ্যানগুলো নিলে অনেকে নিতে গিয়ে দেখা গেছে, গিয়ে দেখলো যে এটা চলে না, সমস্যা, নানান রকম কিছু হইতেই পারে। করি মানে যখন কন্ডিশনে বা কুরিয়ারের মাধ্যমে নিবে, সেক্ষেত্রে কোনো ধরনের সার্ভিস ওয়ারেন্টি আছে কিনা
সেক্ষেত্রে আমরা যখন ইনটেক কার্টুনটা দেই, আমরা তো অদৌ চেক করে দেই না, তবে হ্যাঁ আমরা কার্টুন ড্যামেজ আছে কিনা এটা চেক করি, ভাঙা ফাটা আছে কিনা এটা আমরা বুঝতে পারি। যেহেতু ড্যামেজ কার্টুন যদি না হয় ইনশাল্লাহ ইন্টারনাল কোনো প্রবলেম যদি ইনটেক খুলে পায় সেটা আমরা দেখব ইনশাল্লাহ।
দেখবেন। আচ্ছা ঠিক আছে, মানে যেহেতু এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি হয় না।
তবে বিশ্বস্ততার সাথে আমাকে বলতে হবে যে আমি দিয়েছি এটা।
হ্যাঁ হ্যাঁ ওকে,
বছরের নতুন মডেল এটা, এটা রাউন্ড শেপ এবং কি মোবাইল চার্জ, ইউএসবি পোর্ট সহ মোবাইল চার্জও করতে পারবেন। ল্যাম্প আছে, ফ্যান আছে, দুটো কালার হয়। এটার দাম পড়বে সাতাশশো পঞ্চাশ টাকা।
সাতাশশো পঞ্চাশ টাকা।
এটা চাইনিজ মাল।
বাবা রে চমৎকার। হ্যাঁ সাতাশশো পঞ্চাশ টাকা।
জি, এই বছরের নতুন মডেল।
আচ্ছা এই এই ফ্যানটাই আবার আগামী বছর দেখে রাখেন, আমি বলে দিচ্ছি, হয়তো ভিডিও দেখবেন
আমরা ছয় হাজার পর্যন্ত বারো ইঞ্চির বাজার দেখেছি, কাস্টমাররাও দেখেছে।
চলে যায়। আচ্ছা আচ্ছা আচ্ছা
দুই হাজার তেইশ সনে ছয় হাজারও বিক্রি হয়েছে।
আচ্ছা,
এটা হচ্ছে চব্বিশ চোদ্দো, আরেকটা মডেল আছে উনত্রিশ চোদ্দো, দুটোটা একই মডেল, জাস্ট খালি বডি ডিফারেন্স। সময়ের অভাবে দেখাতে পারি নাই।
বডি দাম
এগুলো ব্যাটারি হচ্ছে সিক্স ভোল্ট সেভেন এম্পিয়ার, এটা দাম পড়বে চৌত্রিশশো পঞ্চাশ টাকা।
সেম দাম, ওই মডেলও কি সেম?
দুটোই সেম দাম, চৌত্রিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এমনকি এটা ষোলো ইঞ্চিও আছে।
ষোলো ইঞ্চিও আছে।
জি, ষোলো ইঞ্চি আপনার দেড়শো টাকা প্লাস হবে, চৌত্রিশশো পঞ্চাশ থেকে দেড়শো টাকা প্লাস, ছত্রিশশো টাকা।
আচ্ছা, দেড়শো টাকা প্লাস হবে। ওকে ওকে, তাহলে দেখেন দর্শক, এরকম মডেল কিন্তু দুইটা, তবে আপনি দাম একই রকম পাচ্ছেন। উনি কিন্তু পার্থক্য করলে দুইটা মডেলে দুই রকম দাম করতে পারতো, হ্যাঁ, কিন্তু একই রকম দাম রাখছে, যেহেতু পাইকারি বিক্রি করে সবার সাথে একই রকম প্রাইস।
জি,
ইনশাল্লাহ এক পিস যদি কারো দরকার পড়ে এখানে এসে সরাসরি নিতে পারবে।
আমাদের দোকানে এসে নিয়ে যাবেন, পাইকারি দরে পাবেন। আচ্ছা mainul ভাই, ভিডিও তো দেখতেছেন, আসবেন কিভাবে? আমাদের ঠিকানা হচ্ছে গুলিস্তান সুন্দরবন সুপার মার্কেট, ছয় নম্বর গেট। ছয় নম্বর গেটের বাম লাইন দিয়ে ষাট বাই এক দোকান নোমান এন্টারপ্রাইজ। আপনি ছয় নম্বর গেটের বাম লাইনে তিন নম্বর দোকান নোমান এন্টারপ্রাইজ, মনে রাখবেন ইনশাল্লাহ।
বাহ বাহ চমৎকার, একদম সহজ লোকেশন।
জি,
এবং এই যে বিআরটিসি কাউন্টার উল্টো পাশে পাঁচ নাম্বার গেট দিয়েও ঢুকতে পারবে।
পাঁচ নম্বর গেট দিয়েও ঢুকতে পারবেন, সেক্ষেত্রে ডানে মুভ করলে হবে, ঢুকেই ডানে মুভ করলে হবে।
আচ্ছা, ডানে মুভ করলে হবে খুবই, আর নাম্বার তো আছে, আপনাকে তো ফোন দিয়ে আসবে।
জি জি, আর স্ক্রিনে তো নাম্বার ঠিকানা সবই থাকবে, আপনারা ফোন করবেন, আমরা ফোন অবশ্যই পিক করব, জানাবো।
আচ্ছা ইনশাল্লাহ। ওকে, এই ফ্যানটা যে দিচ্ছেন এটা
এই একটা ফ্যান আছে Chinese M K M X Defender, এটা আপনার U S B port, mobile charging option সব সহকারে, পুশ বাটন, খুব ভালো ফ্যান। এটার দাম পড়বে আপনার ছত্রিশশো পঞ্চাশ টাকা।
ছত্রিশশো পঞ্চাশ টাকা।
জি, আমি আরেকটা ফ্যান দেখাচ্ছি ভাই।
আচ্ছা
একটা ফ্যান আছে যারা ব্যবহারের জন্য নিতে চান, অসংখ্য ফ্যানই তো নেবেন ব্যবহারের জন্য, তার মধ্যে আরও একটু বেটার কিছু দেখালাম, এটা ব্যবহারের জন্য খুব ভালো। এটা ষোলো ইঞ্চি ফ্যান।
আমি জানি এই ফ্যানটা অনেক ফেমাস একটা ফ্যান, এটা তিন থেকে চার ঘন্টা টানা হাই স্পিডে চলে, এটা কি সত্যি না ভাই?
জি জি সত্যি, সাড়ে তিন ঘন্টা থেকে ম্যাক্সিমাম সাড়ে তিন ঘন্টা অন্তত হাই স্পিডে চলবে।
আচ্ছা, হাই স্পিডে চলবে।
জি
আচ্ছা, আর সবচেয়ে বড় কথা হলো ভাই, আপনি তো ফ্যান অনেক দেখাইছেন, ঠিক আছে, যদি আমি ছোট ছোটগুলো না হয় এখানে আসে, অনেকে হয়তো বা বড় ফ্যানের জন্য ফোন দিতে পারে যে ভাই আমাদের বাচ্চার জন্য খুব দরকার, একটা ফ্যান আমাকে কুরিয়ারে দেন, আমি সব খরচ দিয়ে দিচ্ছি, সেক্ষেত্রে তাকে কুরিয়ারে দেওয়া সম্ভব কিনা?
জি জি সেক্ষেত্রে আমরা বড় ফ্যানের ব্যাপারে আমরা দিব, বড় ফ্যানের ব্যাপারে আপনারা যদি খরচ বহন করে নেয় আমরা অবশ্যই পাঠিয়ে দিব।
দিবেন। খরচ কত? দুই তিনশো টাকা হয়তো বা নিতে পারে।
এটা যদি আমরা এটাকে সুন্দর করে কোয়ালিটি মানভাবে দিই, যাতে মাল না ভাঙে, সুন্দরভাবে হাতে পায়, দুই আড়াইশো তিনশোর ভিতরে। যদি কোনো পণ্য তথ্য জানতে চান ওটা স্ক্রিনশট নিয়ে আপনি ফোন করেন যে এই মডেল মডেল এইটা, সেটা তথ্যটা আমরা দিব, আপনারা ইন্ডিকেট করবেন মডেলটা।
আচ্ছা, ইনশাল্লাহ। ওকে, হ্যাঁ, এরপরে কি আছে নেক্সট? আমরা কি যাবো? উপরে নিচে মাল আর মাল, বিভিন্ন আইটেম, সব কিছু কিন্তু আপনারা হাতের নাগালে পাবেন।
ব্লান্ডার এগুলো বলে শেষ করা যাবে না, ব্লান্ডারের অসংখ্য সমাহার, ইন্ডিয়া চায়না সব, কিন্তু বর্তমানে ইন্ডিয়ার ব্লান্ডারগুলো খুব বেস্ট, মশলা স্পেশালিস্ট কিমা বলেন, এগুলোর জন্য ইন্ডিয়ান ব্লান্ডার খুব ভালো।
হুম, সব কিছুর দিকে। আচ্ছা, আরো কিছু ফ্যান দেখাই।
এই যে এই যে একটা ফ্যান আসছে, এইটা হচ্ছে বারো ভোল্টের ব্যাটারি, অরিজিনাল চায়নার মাল, বারো ভোল্টের ব্যাটারি, হাই স্পিড ফ্যান।
হুম, আচ্ছা,
এটা বাতাস প্রচুর, এটার দাম পড়বে আপনার পঁয়তাল্লিশশো টাকা।
কি বললেন ভাই? আট হাজার পাঁচশো টাকায় নিউ মার্কেটে আপনারা ভিডিও দেখলে দেখবেন যে খুচরা বিক্রি করতেছে আট হাজার পাঁচশো টাকা ভিডিও দিয়ে। প্রবাসীদের ভাইদের কাছ থেকে বহু টাকা তারা কিন্তু নিছে, এভাবে খুলে একটা খুলে ডিসপ্লে দিয়ে বিজ্ঞাপন করে। আর সেই ফ্যান কত ভাই?
বা অনেকে তো দেখেছি ফ্যান ফোন ভেঙেও বিজ্ঞাপন করে, আমরা তো সেরকম কিছু বলছি না, যা সত্য তাই তুলে ধরছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তাহলে খুচরা যে যেরকম মন চায় বিক্রি করে, কিন্তু মূলত আপনার এখন দাম কমছে, সেই সুবাদে দামটা হচ্ছে অনেকটাই কম।
পঁয়তাল্লিশশো টাকা,
এখন কিনতে পারেন, ঘরে বসে কিনতে পারবেন, যে যেখান থেকে মন চায় কিনতে পারেন।
এবং দুইটা কালার, সাদা এবং মেরুন কালার।
আচ্ছা, ওকে, ঠিক আছে। তারপরে
আরেকটি ফ্যান দেখাচ্ছি, এটাও হাই স্পিড, এটা হচ্ছে ডিজিটাল ডিসপ্লে।
হ্যাঁ,
ডিজিটাল ডিসপ্লে আমার বলার কারণ হচ্ছে আপনি মোবাইলের মতো কত পার্সেন্ট চার্জ আছে না আছে আপনি বুঝতে পারবেন, ফুল হলেও সেটাও বুঝতে পারবেন। এটার দাম পড়বে আপনার পাঁচ হাজার একশো টাকা।
আচ্ছা,
এটার দুইটা কালার হয়, কমলা কালার এবং অরেঞ্জ কালার। এটা বারো ভোল্টের ব্যাটারি, টোটালি ডিজিটাল এবং টাচ ডিসপ্লে।
হ্যাঁ,
আপনি এটা চার্জ কমছে না বাড়ছে, কি অবস্থায় রাখবেন সব বুঝতে পারবেন।
সব বুঝে যাবে
অতএব এটা ব্যবহার করে আরও সুবিধা পাবেন।
ইনশাল্লাহ। তো ভাই আমি আর শেষ করতে চাই, কারণ ফ্যান দেখাইলে বহু দেখানো যায়, ঠিক আছে, টুকটাক কিছু প্রোডাক্ট আমরা।
আসলে আমাদের এখানে ফ্যানেরও অফুরন্ত সমাহার, সব তো দেখা করা যায় না, আর কাস্টমার তো এত লম্বা ভিডিও দেখবেও না।
আচ্ছা, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আরেকটি কথা বলি ভাই, চার্জার ফ্যানের বাজার কি কোনো বাজারই এখন স্থির না। এখন যেহেতু শীত পড়ছে, একটু দাম পড়ছে, আমরা কম দামে দিতে পারবো, আবার গরম পড়ে যাবে, আবার দাম বেড়ে যাবে, সেটাও আপনাদের মেনে নিতে হবে।
হ্যাঁ,
যেমন এই একটা ফ্যান আছে, এটাকে হাফ স্ট্যান্ড বলে, এটা আপনি টেবিলও করতে পারবেন, হাফ স্ট্যান্ডও করতে পারবেন। বারো ভোল্ট সিক্স ভোল্টের ডাবল ব্যাটারি, রিমোট কন্ট্রোল সহ। এটা ষোলো ইঞ্চি হয়, আঠেরো ইঞ্চি হয়, যেটা আছে এটা হলো আঠেরো ইঞ্চি, এটার দাম পড়বে পাঁচ হাজার দুইশো টাকা।
হুম,
আর যেটা ষোলো ইঞ্চি সেটার দাম পড়বে, এটারই ষোলো ইঞ্চি আছে, ওটার দাম পড়বে আপনার চার হাজার ছয়শো টাকা।
আচ্ছা, ইস্টার্ন ফ্যান, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এবার আমরা স্টানে আছি, ষোলো ইঞ্চি ফুল স্ট্যান্ড আছে, আঠারো ইঞ্চি ফুল স্ট্যান্ড আছে। এই একটা ইনটেক চায়না ক্যানাডি কোম্পানির ষোলো ইঞ্চি ফুল স্ট্যান্ড, যেটা আপনার কাঁধ পর্যন্ত লম্বা হবে এবং ডিজিটাল ডিসপ্লে, সমস্ত পাওয়ার দেখা যায়, রিমোটে অপারেট হবে, বারো ভোল্ট ব্যাটারি। এটার দাম পড়বে আপনার পাঁচ হাজার সাতশো টাকা ষোলো ইঞ্চি।
পাঁচ হাজার সাতশো টাকা।
আর যদি আপনি আঠারো ইঞ্চি নেন, এখানে আঠারো ইঞ্চি আছে, সেম মডেলই আঠারো ইঞ্চি হবে, উনত্রিশ আটত্রিশ এইচ আর এস, সেটার দাম পড়বে আপনার ছয় হাজার চারশো টাকা।
আচ্ছা, হ্যাঁ, হুম হুম, আচ্ছা, এই যে এই যে এগুলো এগুলো না, এটা এরকম না? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
জি এরকম।
ইনশাআল্লাহ যাদের প্রয়োজন আপনার স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করবে। তার আগে আমি কিছু জিনিস দেখাই দিই। এদিকে দেখেন ট্রিমার আছে এবং অন্য অন্য আইটেমও আছে। তো আপনারা যদি চান যে ওগুলো নেবেন, এটার ভিডিও চান, পরবর্তীতে ইনশাআল্লাহ আমরা এই দোকান থেকে আরও এরকম ভিডিও দিব যেখানে আপনার সকল কিছু paikari পণ্য থাকবে, রাউটার থেকে শুরু করে সকল কিছু ওদিকে দেওয়া থাকবে।
ট্রিমার, ব্লান্ডার, টেলিফোন সেট, হেয়ার ড্যানিয়েল।
ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য।